আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা এসো আরবি শিখি ধারাবাহিক পর্বের আজকে আমাদের সপ্তম পর্ব।
চলুন বোর্ডে গিয়ে দেখি আজকে আমাদের জন্য কি পড়া অপেক্ষা করছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 29টা হরফ যে আমরা 8টি ভাগে বিভক্ত করে আরও ভালোভাবে আমরা এক নজরে শিখে নিই। 29টা হরফ 8 ভাগ।
এক নম্বরে 4 হরফ আলিফ মিম ত জ। এক নম্বরে আলিফ মিম ত জ, আলিফ মিম ত জ।
দুই নম্বরে
5 হরফ বা তা সা ফা কাফ। বায়ের নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, ফা গোল মাথার উপরে এক নোক্তা, আর এই হরফটার নাম কাফ। কাফের মাঝখানে পেছানো কাফ। 3 নম্বরে আমরা শিখেছি, 3 নম্বরে তিন হরফ হা খ জিম। হা খ জিম এই তিনটি হরফ দেখতে একই রকম দেখা যায়। হা খ আর জিম, হা খ জিম এই তিনটি হরফ হাতে কোনো নোক্তা নাই। খর উপরে এক নোক্তা, জিমের নিচেই এক নোক্তা, হা খ জিম।
4 নম্বরে 5 হরফ।
এই হরফটার নাম র, ঝা, ওয়াও, দাল, জাল। 5 নম্বরে 4 হরফ সিন শিন, সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ। নম্বরে 3 হরফ, এই হরফটার নাম নুন, নুনের উপরে একটা নোক্তা আছে। এই হরফটার নাম কফ, এই হরফটার নাম লাম। 6 নম্বরে 3 হরফ নুন কফ লাম। হরফ 7 নম্বরে 3 হরফ হামজা আইন গইন, হামজা আইন গইন। 8 নম্বরে 2 হরফ হা ইয়া, হা ইয়া।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের প্রাথমিক পর্বের যে হরফ চিনার যে মিশন, সেই মিশনটি আমরা ইতিমধ্যে সমাপ্ত করে ফেলেছি। আমাদের আগামী মিশনটা হবে মুরাক্কাব
ঘোরানো, ফেরানো এবং পেঁচানো লেখা। আরবি হরফ মিলিত অবস্থায় তাহার ডান মাথা দেখিয়া চিনিতে হয়। এই হরফটার নাম বা। ডান মাথা যেহেতু দেখে চিনতে হয়, এই জন্য আমরা বাম পাশটা মুছে দিলাম। এই হা থাকলেও ডান মাথা দেখব, ডান মাথা দাঁতের নিচেই একটি নোক্তা থাকলে এই হরফটার নাম বা।
হাজারো কাজের
এই দিকেও আমরা বাম মাথা মুছে দিলাম, মানে এই দুটো হরফের নাম হয়ে গেছে বা আলিফ।
একামাতে দিনের কাজ যেন আমার কাছে সবচেয়ে প্রিয় হয়।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ শিখে নিলাম এসো আরবি শিখি ধারাবাহিক পর্বের সপ্তম পর্বটি।
আর কোনো বাসনা নেই যে আমার, কবুল করো তুমি হে দয়াময়।
মুরাক্কাব মানে ঘোরানো, ফেরানো এবং পেঁচানো লেখা। সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।